আসসালামু আলাইকুম। কোনো রকম রোদ আর চুলার ঝামেলা ছাড়া এই আচারটা এক বছরের মতো ডাইনিং টেবিলে সাজিয়ে রাখতে পারবেন। আজ আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা আমের ঝুরি আচারের রেসিপি। খিচুড়ি, বৌয়া ভাত, যে কোনো ভর্তার সাথে এই আচারের কোনো তুলনাই হয় না। কাঁচা আমের ঝুরি আচার তৈরির জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ সাদা সরিষা। এবার তিনটা কাঁচামরিচ দিয়ে এই সরিষাগুলো আমি পেস্ট করে নিব। এরপরে নিয়ে নিয়েছি আটশো গ্রাম কাঁচা আম। কাঁচা আমের খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমগুলোকে আমি কেটে নিব। গ্রেটার ছাড়া কিভাবেই খুব সহজে আমগুলো কাটা যায় সেটাই এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এজন্য প্রথমে একটি নাইফ দিয়ে আমগুলোকে চারপাশ থেকে এভাবে ডিপ করে ছোট ছোট করে কেটে নিতে হবে। আপনারা যারা ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন তাদেরকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকলো এবং লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ থাকলো। এরপরে এভাবে উপর থেকে কেটে নিলেই আমটা খুব সহজে কাটা হয়ে যাবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো এই আমগুলোকে কেটে নিতে পারেন। এখানে আমি সবগুলো আম কেটে নিয়েছি। এবার আমি একটি বড় বাটিতে এই আমের সাথে অন্যান্য সকল উপকরণগুলো মেখে নিব। এজন্য আমি নিয়ে নিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, ওয়ান থার্ড কাপ রসুন। এই রসুনটাকে আমি একটু ছেঁচে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি সরিষার পেস্ট। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ, এক চা চামচ বিট লবণ, হাফ কাপ চিনি, ওয়ান থার্ড কাপ সরিষার তেল। চিনিটা অ্যাড করার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে আচারটা যেন খুব বেশি মিষ্টি হয়ে না যায়, কারণ আমরা টক ঝাল মিষ্টি আচার তৈরি করছি। এবারে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই আচারটা যেহেতু আমরা চুলায় জাল করব না, তাই এ পর্যায়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণকে আমের সাথে মেখে নিতে হবে। এবারে আমগুলোকে রোদে শুকানোর জন্য আমি একটি স্টিলের ট্রে নিয়ে নিয়েছি। এবার এই ট্রেতে আমি তেল মেখে নিচ্ছি। এভাবে তেল মেখে নিলে আমগুলো শুকিয়ে যাওয়ার পর ট্রের সাথে লেগে যায় না। এবার আমি এই আমগুলোকে যতটা সম্ভব পাতলা করে এই ট্রেতে ছড়িয়ে নিচ্ছি। যতটা পাতলা করে ছড়িয়ে রোদে দেওয়া যাবে ততটাই তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এ পর্যায়ে আমি আমগুলোকে রোদে শুকিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমগুলো কিন্তু একদম মুচমুচে হয়ে যায়নি, আমগুলো শুকিয়েও গিয়েছে, আবার আমগুলো নরমও আছে। এবারে আমগুলোতে তেল অ্যাড করব। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে আমি নিয়ে নিয়েছি সরিষার তেল। শুকিয়ে যাওয়ার পর আমটা কি পরিমাণে হয়েছে সেটা বুঝেই পরিমাণ মতো তেল নিতে হবে। ফ্লেভারের জন্য এখানে অ্যাড করে দিচ্ছি পাঁচটা শুকনা মরিচ এবং হাফ চা চামচ পাঁচফোড়ন।
এবার এই উপকরণগুলোকে তেলের সাথে জাল করে নিচ্ছি। যখন ঘ্রাণ বের হবে তখনই তার তেলটাকে নামিয়ে নিতে হবে। এবার আমি একটি কাচের জারে শুকনো আমগুলোকে নিয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন যে কোনো আচার কাচের জারে সংরক্ষণ করতে। এবার আমি এখানে গরম তেলটা অ্যাড করে দিচ্ছি। তেলগুলো এমনভাবে অ্যাড করতে হবে যেন আমগুলো তেলের মধ্যে ডুবে থাকে। আর এই আমটা তেলের সাথে যতটা মজে যাবে এই আচারটাও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু হবে। এবার এই তেল ঠান্ডা হয়ে এলে আপনারা ডাইনিং টেবিলে এই আচারটা এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সহজ লেগেছে এবং ভালো লেগেছে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।